এটা হচ্ছে মোটর ঘর।
চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এতদিন তো মাছ ধরা দেখালাম, তো আজকে কিন্তু কোনো মাছ ধরা দেখাবো না, আজকে কিন্তু মাছের ব্রিডিং দেখাবো।
এর ভিতরে
তো আজকে একটু বাড়ি থেকে দূরে এসেছি একটা দাদার সেট আপে।
এর ভিতরে সব
তো দাদা কিন্তু নিজে হাতে পুরো সেট আপটা বানিয়েছে, আর এখনও কিন্তু কাজ চলছে, আর একটু পরেই কিন্তু মাছের ইঞ্জেকশন করা হবে। তো আজকে কিন্তু শিঙি মাছের ইঞ্জেকশন করা হবে। ছোট্ট এই গর্তটার ভিতরে কিন্তু কুড়ি থেকে তিরিশ কেজি মতো শিঙি মাছ আছে, আর সব বড় বড় সাইজের শিঙি মাছ।
এর ভিতরে কিন্তু কুড়ি পঁচিশ কেজি মাছ হবে। দেখো মাছ হচ্ছে, মাছ তো বিশাল হচ্ছে,
আর এই শিঙি মাছগুলো কিন্তু আস্তে আস্তে ব্রিডিং করার জন্য পেয়ারগুলো তৈরি করা হচ্ছে।
ভালো সাইজ মাছের সেট আপ কিন্তু দাদা শেষ আছে।
আর এদিকে কিন্তু এটাই দাদার সেট আপ, ছোট্ট একটা সেট আপ। আর দাদা কিন্তু পুরোটা নিজে হাতে বানিয়েছে। নিচে কিন্তু মোটা ত্রিপল দেওয়া আছে, আর সাইড দিয়ে এটা পাইপ দিয়ে জলের ব্যবস্থা করা হয়েছে।
মাছ রেখে দেওয়া মানে
আর এই যে কিন্তু সাইডে একটা ছোট্ট চৌবাচ্চার মতো করে রেখেছে, তো এটাও কিন্তু ত্রিপল দিয়েই বানানো হয়েছে।
রয়েছে তো এর ভিতরে কিন্তু মাছ রাখা রয়েছে।
আর এর ভিতরে কিন্তু ব্রিডিং পেয়ারগুলো সব রাখা হয়েছে, সব কিন্তু বড় বড় সাইজের শিঙি মাছ, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম এরকম সাইজের শিঙি মাছ। আর শিঙি মাছগুলোর পেটে কিন্তু সবগুলোর পেটে বেশ ভালো ভালো ডিম এসছে। আর এদিকে কিন্তু আজকে একটু পরেই ইঞ্জেকশান করা হবে, তার জন্য কিন্তু দাদা পুরো সেট আপটা রেডি করছে। তলায় কিন্তু একটা মোটা সাইজের নেট, ওই যে নেট দিয়ে কিন্তু ওই ভাতের ফ্যান মারা হয়, তো সেই নেটটাই কিন্তু নিচে এখানে দেয়া হচ্ছে। আর এই যে চৌকো যেটা বাক্স মতো দেখছো, এটা কিন্তু দাদা নিজের হাতে বানিয়েছে। এর ভিতরে কিন্তু মাছগুলো ইঞ্জেকশান করার পরে এর ভিতরে ছাড়া হবে। আর এখানে কিন্তু চৌকো বাক্সটা দাদা কিন্তু একদম নেটের মধ্যেখানে বসিয়ে দিল, আর পুরো একদম নেটটা সাইডে সাইডে ভালোভাবে বেঁধে দিল। আর এই নেটটা দেওয়ার মেন কারণ হচ্ছে বাক্সর ভিতরে মাছগুলো রাখা হবে, আর নেটের গায়ে সব ডিমগুলো কিন্তু লেগে যাবে। আর ডিমগুলো আর মাছগুলোকে কিন্তু আলাদা রাখতে হবে। যখনই মাছগুলো ডিমগুলো ছাড়বে তখন যাতে ডিমগুলো আলাদা হয় তার জন্যই মেন এই বাক্সটা দেওয়া। আর পরে এই ডিমগুলো যাতে সহজেই এক জায়গায় করা যায় তার জন্যই নেটটা দেওয়া। আর উপরে দিয়ে কিন্তু একটা ফোয়ারার মতো চালিয়ে দেওয়া হলো। আর এটাও কিন্তু দাদা নিজে হাতেই বানিয়েছে। আর এই যে যে ছোট্ট একটা মোটর দেখতে পাচ্ছ, এটাই কিন্তু এত পাওয়ার। এই মোটরটা দিয়েই কিন্তু নিচের থেকে জল তোলা হচ্ছে, আর এই পাইপের ভিতর থেকে জল প্রেসারে বেরোচ্ছে আর বৃষ্টির মতো হয়ে পড়ছে। আর এই বাক্সটা কিন্তু পুরো সাইড দিয়ে একদম আঠেরো ফাঁসার যে জাল, ওই জালটা দিয়েই বানানো হয়েছে। আর এদিকে কিন্তু প্রায় পুরো রেডি হয়ে গেছে। আর কেউ যদি এর পুরো ফুল প্রসেস জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে কিন্তু আমি সমস্ত কিছু বলে দেবো। আর তারপর কিন্তু দাদা এদিকে কিন্তু ইঞ্জেকশানটা পুরো রেডি করে নিচ্ছে, ওষুধটা সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে নিল। তারপর কিন্তু ওষুধটা একটা ছোট্ট যে কাচের বাটি আছে সেই কাচের বাটিতে কিন্তু পুশ করে দেওয়া হলো। আর কত পরিমাণ কি ওষুধ নেওয়া হচ্ছে, কত পরিমাণ মাছকে পুশ করা হচ্ছে সেটা কিন্তু যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবে, আমি কিন্তু তখন বলে দেবো। আর এখানে কিন্তু ওষুধটার সাথে জল মেশাতে হবে, তো এখানে কিন্তু নর্মাল জল ইউজ করলে হবে না, যে জলের ভিতরে আয়রন আছে সেরকম জল কিন্তু ইউজ করা যাবে না এখানে। সেই জন্য কিন্তু আমরা এখানে বিসলেরির একটা জল নিয়ে নিয়েছি। আর ওষুধটা আর জলটা কিন্তু একসাথে পাইল করে নিচ্ছে, আর ওদিকে কিন্তু মেশানো হচ্ছে। আর এই যে মাছ দেখছো, এই মাছগুলো কিন্তু আজকে ব্রিডিং করানো হবে।
আর এখানে কিন্তু দু রকমের মাছ আছে, মেল ফিমেল। তো বড় মাছগুলো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ফিমেল মাছ। প্রথমে কিন্তু ওগুলোকে ইঞ্জেকশন করা হবে। আর প্রত্যেক ফিমেল মাছের মাছের পেটেই কিন্তু প্রচুর পরিমাণ ডিম এসছে। তারপরে কিন্তু অন্য একটা সিরিঞ্জ নেওয়া হলো। তো সেই সিরিঞ্জে কিন্তু ওই যে যে ওষুধটা দাদা মেশালো সবে, সেই ওষুধটা কিন্তু এক সিরিঞ্জ মতো তুলে নেওয়া হলো। আর এদিকে কিন্তু মাছগুলো রেডি করা হচ্ছে। প্রথমেই কিন্তু একটা বড় সাইজের শিঙি মাছ এখানে তোলা হলো, এই দেখো। আর এখানে কিন্তু চারটে পাঁচটা মতো মাছ আছে, তার ভিতর থেকে একটা মাছ আমরা এখানে ইঞ্জেকশন করিনি, যেহেতু এই যে সাদা হয়ে গেছে মাছটা, সেই জন্য মাছটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সিরিঞ্জ পুরো রেডি, এই যে দাদা আবার চেক করে নিচ্ছে, ওষুধটা কিন্তু একদম ওপরের দিকে তুলে নিচ্ছে। আর দাদা কিন্তু একেবারে পুরো অভিজ্ঞ, দাদা কিন্তু পুরো ট্রেনিং নিয়ে একদম প্রস্তুত হয়ে তারপরে কিন্তু করছে। দাদা কিন্তু একটা ট্রেনিং কোর্স করে নিয়েছে এখানে, তারপর কিন্তু গতবার করেছিল আর এবারে কিন্তু ফাইনাল হয়ে করছে। তারপরে কিন্তু মাছটাকে এখানে ইঞ্জেকশন করা হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেক মাছের ক্ষেত্রে, শিঙি মাছের ক্ষেত্রে, কই মাছের ক্ষেত্রে ইঞ্জেকশনের ডোজ কিন্তু একটা পরিমাণ মতো দিতে হয়। তো বেশি পরিমাণ কিন্তু ওষুধ পড়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু মাছটা মারাও যেতে পারে। এই যে ইঞ্জেকশনটা কিন্তু দিয়ে দেওয়া হলো, তারপরে দাদা কিন্তু হাত দিয়ে একটু মালিশ করে দিল। তারপরে মাছটা নিয়ে গিয়ে কিন্তু সেই যে খাঁচা করেছিলাম সেই খাঁচার ভিতরে কিন্তু ছেড়ে দেওয়া হলো। আর এই যে মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হলো এখানে, আর মাছটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ওপর থেকে বৃষ্টির মতো পড়ছে, আর মাছটা কিন্তু চারি সাইডে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর তারপর কিন্তু আবারও বাইরে চলে আসলাম, আর একে একে সমস্ত মাছগুলো কিন্তু এখানে তোলা হলো। আর এই মাছটার পেটেই সব থেকে বেশি পরিমাণ কিন্তু এখানে ডিম ছিল। আর এই মাছটাকে কিন্তু তারপরে সিরিঞ্জে করে ইঞ্জেকশনটাকে দেওয়া হলো, তারপরে কিন্তু হালকা করে হাত দিয়ে মালিশ করে নেওয়া হলো। তারপরে কিন্তু এই মাছটাকেও পাঠিয়ে দেওয়া হলো ওই যে ওর ভিতরে রাখার জন্য। তারপর কিন্তু একে একে চারটে পাঁচটা মাছ আমরা এরভাবে তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু একইভাবে আমরা কিন্তু সিরিঞ্জ করে ইঞ্জেকশন করলাম। এখানে কিন্তু যে কটা মাছ আমরা ইঞ্জেকশন করেছি, প্রত্যেক মাছ যদি সঠিকভাবে ডিম পাড়ে, মানে ডিম দেয়, তাহলে কিন্তু এক একটা মাছ থেকে আমরা প্রায় দশ হাজারের কাছাকাছি বাচ্চা কিন্তু পেয়ে যাব। তো এই প্রায় এই কটা মাছ থেকে আমরা এক লাখের কাছাকাছি কিন্তু বাচ্চা পেতে পারি। আর দাদা কিন্তু এখানে পুরো সেট আপটা নিজে হাতেই তৈরি করেছে। আর যদি কেউ এই বিষয়ে আগ্রহী হয়ে থাকো তো অবশ্যই কন্ট্যাক্ট করবে, যতটা পারি সাহায্য করার চেষ্টা করব। আর এখানে কিন্তু একটা খুবই ইজি প্রসেস, যদি কেউ ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তার কাছে খুবই ইজি প্রসেস। আর এখানে কিন্তু আমরা চারটে ফিমেল মাছকে ইঞ্জেকশন করেছি, চারটে ফিমেল মাছ করা হয়েছে আর ছটা মতো কিন্তু মেল মাছ করা হয়েছে। ফিমেল মাছ কিন্তু সাইজে বড়, প্রথমেই বললাম, আর মেল মাছগুলো কিন্তু সাইজে ছোটো। আর তারপরে কিন্তু মেল মাছগুলো তোলা শুরু হয়ে গেল। এই যে মেল মাছগুলো কিন্তু তোলা হচ্ছে। আর মেল মাছগুলো কিন্তু খুবই একটু ছটফট করে, তো মেল মাছগুলোকে ইঞ্জেকশন করতে আমাদের একটু দেরিই হলো। এই মাছগুলো কিন্তু বেশ ভালোই ছটফট করছিল। আর তারপরে কিন্তু মেল মাছগুলোকে ইঞ্জেকশন আস্তে আস্তে করা শুরু হয়ে গেল। আর একই প্রসেস, মেল মাছগুলোকেও কিন্তু একই প্রসেসে ইঞ্জেকশন করা হলো। আর এখানে কিন্তু মেল মাছের সংখ্যা আমরা বেশি রেখেছি, যেহেতু ডিম একটু বেশি আছে মাছগুলোই, সেই জন্য কিন্তু আমরা মেল মাছের সংখ্যা এখানে বেশি রেখেছি।
এখানে মাছের ইঞ্জেকশন করা প্রথম স্টেপ, তো এই স্টেপটা কিন্তু খুবই সোজা, কিন্তু এর পরের যে স্টেপটা আছে যেখান থেকে ডিমগুলোকে আলাদা করতে হয়, তারপরে মাছগুলোকে যখন ফুটে বেরোয় তখন কিন্তু ডিম থেকে ডিমের ওই খোসাগুলো থেকে বাচ্চাগুলোকে আলাদা করতে হয়। তো ওই প্রসেসটা কিন্তু একটু কঠিন। তো ওই প্রসেসটার ক্ষেত্রেই কিন্তু মাছগুলো বেশিরভাগ মারা যায়। আর এখানে আমরা যে ওষুধটা ইউজ করেছি সেটা কিন্তু আমি শেষে দেখিয়ে দিয়েছি। তো শেষে কিন্তু ওষুধটার নাম কিন্তু সব লেখা আছে, শেষে গিয়ে কিন্তু ওটা সব দেখতে পাবে। আর ওষুধটার দামও কিন্তু খুব একটা বেশি না, ওই আড়াইশো টাকার কাছাকাছি কিন্তু ওষুধটা নেয়। আর সিরিঞ্জ খরচা কিন্তু একদমই কম, ওই পনেরো কুড়ি টাকায় কিন্তু সিরিঞ্জ পেয়ে যাবে। আর একটা জলের বোতলের দাম কিন্তু ওই দশ টাকা মতো নেবে। আর এখানে কিন্তু আমাদের সমস্ত কিন্তু মাছগুলোকে কিন্তু রেডি করা কমপ্লিট। আর সমস্ত মাছগুলো কিন্তু আমরা এখানে সেই খাঁচার ভিতরে ছেড়ে দিয়েছি।
বারো ঘন্টা এভাবে থাকবে, তাই তো?
তো এদের কিন্তু এবার আমরা এইভাবে রেখে দেবো। আর সমস্ত মাছগুলো কিন্তু এখন উত্তেজিত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই মাছগুলোকে কিন্তু আমরা এখন এইভাবে ঢে পুরো ঢেকে রেখে দেবো, পুরো একদম আঠেরো ঘন্টা ঢাকা থাকবে।
তারপরে তো তোমার সেট আপ বিশাল।
তারপরে কিন্তু আমরা এসে এই মাছগুলোকে দেখব, তখন কিন্তু আমরা আলাদাভাবে ডিম পেয়ে যাব। তো তখন কিন্তু মাছগুলোকে এই বাক্স শুদ্ধ আমরা উঁচু করব, উঁচু করে বের করে নেবো। আর তলায় পড়ে থাকবে ডিম। আর এই দেখো এই যে সিরিঞ্জ, তো এই যে সিরিঞ্জ দেখা যাচ্ছে প্রত্যেক সিরিঞ্জে কিন্তু ঘাট দেওয়া আছে। তো প্রত্যেক মাছের ক্ষেত্রে কিন্তু পাঁচ ঘাট করে ওষুধ। আর এই যে ওষুধ কিছুটা রয়ে গেছিলো, আর একটা পুরো ওষুধে এই যে ওষুধটা স্পাম পুরো, তো এই ওষুধটাই আড়াইশো টাকার কাছাকাছি নেয়। তো এই একটা যে ওষুধের শিশি, তো একটা ওষুধের শিশিতে কিন্তু দু বছরের কাছাকাছি চলে যায়। তো প্রচুর মাছের কিন্তু একটা ওষুধের শিশি দিয়ে ইঞ্জেকশন করতে পারবে। আর এই যে নর্মাল একটা ইঞ্জেকশন, আর এই হচ্ছে জলের বোতল। আর এই যে যা দাদা এই ছোট্ট সেট আপ, তো এই ছোট্ট সেট আপেই কিন্তু দাদা প্রস্তুত করছে মাছগুলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।